আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন যে নেকবর ভাই ওনার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য অনেকদিন যাবত কষ্ট করতেছেন, বিভিন্ন জায়গাতে গেছেন। তো আমার চোখে ওনাকে পড়ে, তো আলহামদুলিল্লাহ চেষ্টা করছি, আপনারা সহযোগিতা করেছেন। আপনারা যারা ফ্যান ফলোয়ার আছেন, আপনারা আলহামদুলিল্লাহ সবাই আগে আসছেন, লাইক, কমেন্ট, শেয়ারে আপনারা সবাই সহযোগিতা করেছেন। তো যেসব ভাইরা আমার কাছে অর্থ দিয়েছেন, ভাইকে আগে আগে আমি 32,000 টাকা দিয়েছি। তো আসছে, ওনা আমাদেরকে দাওয়াত দেয়, তো চলে আসলাম ওনার মেয়ের বিয়েতে, আমি আনোয়ার মামা। তো আলহামদুলিল্লাহ আমরা খানা খাইলাম। তো খানা খাওয়ার পর আমার কাছে আর কিছু টাকা আসছে, ওনার এই টাকা আজকে ওনাদেরকে দেবো ওনাকে। তো ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একদম সরল সোজা মানুষ। তো আপনার সম্পূর্ণ হয়েছে নি বিয়ার আঞ্জাম সবকিছু?
সব ওকে হয়ে গেছে।
শর্ট নাই তো কোনো?
জি না।
হ্যাঁ?
জি না।
আর কতজন আসছে আমার মধ্যে কে?
20 জন।
20 জন আসছে। জি। আর খানা খাওয়া হয়েছে নি ঠিক মতো নে?
জি।
মাল সামান সব কিছু আনছেন?
সব মাল সামান সব সরঞ্জাম দেওয়া হয়েছে।
হ্যাঁ?
সরঞ্জাম দেওয়া হয়েছে সব।
কি কি আনছেন শুনি?
একটা পালং, একটা চেয়ার, একটা আলনা, একটা টেবিল, দুইটা চেয়ার।
এগুলো সব আনছে ভাই না?
শোকেস একটা।
তো ভাই, এদিকে আসেন। তো আলহামদুলিল্লাহ, আমার এই ভাই এলাকার, এই যে যারা আছে সবাই এলাকার, এই গ্রামের নাম হলো সুনামগঞ্জ জেলা, জামালগঞ্জ উপজেলা, মানিগাঁও। ঠিক আছে? আলহামদুলিল্লাহ, গ্রামবাসীও যথেষ্ট পরিমাণ ওনাকে আলহামদুলিল্লাহ সহযোগিতা করেছেন। আর নিয়ম এটাই, যদি আমাদের গ্রামে একজন দুর্বল থাকে, যদি আমরা 10-এর হাত একের লড়ি, 10-এ 10 টাকা করে দিলে অনেক কিছু। একটা মানুষ অসুস্থ হয়ে গেছে গা, হতদরিদ্র, যদি আমরা কি একটু চেষ্টা করি, তো এই মানুষটার সমস্যা আর থাকবে না। তো আলহামদুলিল্লাহ, আমরা গ্রামবাসী যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ ওনাকে করেছেন। আমিও একটু আমার জায়গা থেকে চেষ্টা করেছি। তো আগে ওনাকে দেওয়া হয়েছে 32,000 টাকা, তো আমার কাছে আরো 15,000 টাকা আসছে মির্জা আব্দুল বুদ্দুস ট্রাস্ট পক্ষ থেকে। এই 15,000 টাকা এখানে আছে, আর 5,000 টাকা আমার আরেক প্রবাসী ভাই দিয়েছে। এখানে মোট 15,000 টাকা আছে। আলহামদুলিল্লাহ, এই 15,000 টাকা আপনার কাছে পৌঁছায় দিলাম।
আলহামদুলিল্লাহ।
মানে আপনি খাস কইরা এই প্রবাসী ভাইদের জন্য, যারা সবাই, সবার জন্য আমরা খাস করে দোয়া করবেন, শুধু সবাই দোয়া চা। দোয়া।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আচ্ছা, দোয়া আপনি পরে করেন, ঠিক আছে?
আমিন।